দেখতে পাচ্ছ কত সুন্দর চাউটা হয়েছে। এই দেখো, প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দরভাবে ছেড়ে গেছে, আর দেখে কেউ বুঝতে পারবে না যে এটা দোকান থেকে কেনা নাকি বাড়িতে তৈরি করা। এটা কিন্তু বাজারে যেসব chowmin পাওয়া যায় তার থেকে কোনো অংশেই কম নয়। ধোঁয়া ওটা গরম গরম eggchowmin বাড়িতে নিজের হাতে বানিয়েছি, দেখতে কিন্তু দারুণ লাগছে।
বউ আমার এক প্লেট হবে না, ভালো হয়েছে, দু প্লেট লাগবে।
নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, Villstory চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম বিকেলবেলা রান্নাঘরে। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব এগ চাউ। আর এই এগ চাউটা কিন্তু বাজার থেকে যে প্যাকেটগুলো পাওয়া যায় সেই প্যাকেটের চাউ নয়, এটা আমি নিজের হাতে বানাবো আর তারপরে কিন্তু এগ চাউটা বানাবো। তোমরা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। প্রথমে আমি দোকানের মতো চাউ বানাবো, তার জন্য ময়দার একটা ডো বানিয়ে নেব। একটা বড় পাত্র নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে ছোট বাটির চার বাটি ময়দা। আমি যেহেতু দোকানের মতো চাউটা বানাচ্ছি সেই জন্য ময়দাটা ব্যবহার করলাম। তোমরা যদি স্বাস্থ্যকর হিসাবে বানাতে চাও তাহলে কিন্তু চালের গুঁড়োও ব্যবহার করতে পারো, তাহলে একই রকম ভাবেই হবে, তবে স্বাদটা একটু আলাদা হবে। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি নুন, দু চামচ সাদা তেল, দিয়ে দিচ্ছি একটা ডিম। এবার হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব সবকিছু। সবকিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। ময়দাটা দেখো খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। ময়দার ডোটা নিয়ে ফিরে এলাম দশ মিনিট পর। দশ মিনিট রেস্টে রাখাতে কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে, কিন্তু এই ময়দার ডো যত শক্ত হবে ততই ভালো। তার জন্য আমি একটু শুকনো ময়দা দিয়ে আর একটু ভালো করে মেখে নেব। তোমরা যখন ময়দাটা মাখবে তখন কিন্তু অবশ্যই একটু শক্ত করে মাখার চেষ্টা করবে। দেখো অনেকটাই কিন্তু শক্ত করে নিয়েছি। এবার এটাকে আমি তিনটে ভাগে ভাগ করে নেব। এবার দুটো ভাগ সাইডে রেখে একটাকে বেলে নেব। অল্প করে ময়দা ছড়িয়ে দিচ্ছি।
এবার একদম পাতলা করে বেলে নেবো। দেখো একদম পাতলা করে বেলে নিলাম। আর এতটাই পাতলা করেছি যে দেখো এই চাটুতে আর ধরছেই না। তো আমি চারদিক থেকে কেটে বাদ দিয়ে দেবো, মানে চার কোনা করে কেটে নেবো। কাটার আগে একটু শুকনো ময়দা ছড়িয়ে দিচ্ছি। এবার এদিক থেকে প্রথমে কেটে বাদ দিলাম, এদিক থেকেও বাদ দিয়ে দিলাম। দেখো চারদিক থেকে বাদ দিয়ে দিয়েছি, যে জায়গাগুলো একটু মোটা আছে সেগুলো একটু বেলে নিচ্ছি। তোমরা না কেটেও করতে পারো, তবে কেটে নিলে দেখতে ভালো লাগবে, তার জন্যই কাটা। এবার আমি ভাঁজ করব। দেখো এই যে একটা ভাঁজ দিলাম, দিয়ে আবার একটা ভাঁজ দেব। এই যে একটা ভাঁজ দিলাম, দুটো ভাঁজ দিলাম। আর ওপরে একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। শুকনো ময়দাটা একটু বেশি করে দিতে হবে, কারোর সাথে কোনোটাই জড়বে না। এবার এদিক থেকে আর একটা ভাঁজ দেব, এর উপরেও একটু ময়দা ছড়িয়ে দিলাম, এটাকেও দুটো ভাঁজ দিলাম, ওপরে একটু ময়দা ছড়িয়ে দিলাম। এবার এটাকে ছুরির সাহায্যে যতটা সম্ভব সরু সরু করে কেটে নেব। তোমরা যদি চাউগুলো একটু মোটা মোটা খেতে চাও তাহলে একটু মোটা মোটা করে কেটে নেবে, আর যদি একটু সরু খেতে চাও তাহলে অবশ্যই সরু করে কেটে নিতে হবে। বাইরে কিন্তু প্রায় সন্ধে হয়ে এসেছে, আর এই সন্ধ্যের সময় কিন্তু chowmin টা খেতে দারুণ লাগে। আবার যদি নিজের হাতে যদি চাউ বানিয়ে খাওয়া যায় তার তো আলাদাই টেস্ট হয়। পুরো রুটিটা আমি কেটে নিয়েছি। এবার দেখো একটা কাঠি নিয়েছি, আর এই কাঠির সাহায্যে পুরোটা আমি তুলে নেব। এই দেখো, এই যে দেখো কিভাবে ছেড়ে যাচ্ছে, এই দেখো কিভাবে খুলে গেল। আর পুরো chowmin যেমন হয় ঠিক তেমনই কিন্তু হয়েছে। আরও এক ভাঁজ খুলবে, এই দেখো প্রত্যেকটাই কিন্তু খুলে যাবে। এই দেখো কতটা ছেড়েছে, আরো ভালোভাবে ছেড়ে যাবে। তবে ময়দার ডোটাকে কিন্তু খুবই শক্ত করতে হবে। আর এই চাউটা যারা সরাসরি খাবে তারা কিন্তু সঙ্গে সঙ্গে সিদ্ধ করে নিয়ে খেতে পারবে। তবে যদি স্টোর করে রাখতে হয় তাহলে এইভাবে কিন্তু শুকনো করে নিতে হবে। শুকনো করে নিয়ে স্টোর করা যাবে অনেক দিন ধরে। আমি তো সঙ্গে সঙ্গে এটাকে রান্না করব, সেই জন্য সিদ্ধ করে নিয়েই রান্না করব। এই দেখো, আর এগুলো কিন্তু জলে যখন আমি সিদ্ধ করব তখন কিন্তু খুব ভালোভাবে ছেড়ে যাবে আরো। এই দেখো কত সুন্দর হয়েছে, একদম দোকানে যেমন চাউ হয় ঠিক তেমনই হয়েছে কিন্তু। এই দেখো, তো চলো আরো দুটো যে ডোর আছে সেগুলো থেকে একইভাবে আমি এরকম ভাবে কেটে নেব।
আরও একটা কেটে নিয়েছি, এটাও একইভাবে, এই যে এটা কাঁঠি ঢুকিয়ে দিলাম। আর এই দেখো কত সুন্দর ছেড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ কত সুন্দর চাউটা হয়েছে। এই দেখো প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দরভাবে ছেড়ে গেছে, আর দেখে কেউ বুঝতে পারবে না যে এটা দোকান থেকে কেনা নাকি বাড়িতে তৈরি করা। তো চাউটা তো রেডি হয়ে গেছে। এবার আমি উনুন ধরিয়ে চাউগুলোকে সিদ্ধ করে নেব। জল গরম হয়ে গেছে, এবার এই বানিয়ে রাখা চাউগুলো দিয়ে দেবো। পাঁচ মিনিট মতো চাউটাকে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি জল ছাড়িয়ে নেব। চাউ যেমন ঠান্ডা জলে ধুয়ে নিই, তেমনভাবে আমি এই চাউগুলোকেও ধুয়ে নেব। এই দেখো প্রত্যেকটাই কিন্তু ছেড়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে দেখো। আরো চাউগুলো যেন ফুলে গেছে। চাউটা নামিয়ে নিয়ে কড়াটা ভালো করে ধুয়ে বসিয়ে দিয়েছি। তো প্রথমে আমি ডিমটা ভেজে নেব, যেহেতু এগ চাউ বানাচ্ছি। আর এখানে দেখো তিনটে ডিম ভেঙে নিয়েছি, এর মধ্যে একটু নুন দিয়ে ফেটিয়ে নেব। এক চিমটি নুন, চামচ দিয়ে এইভাবে আমি ফেটিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার দিয়ে দেবো ফেটিয়ে রাখা ডিম। ডিমটাকে নেড়ে চেড়ে একদম ঝুড়ো ঝুড়ো করে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি আবার সাদা তেল। যেহেতু আমি এগ চাউ বানাচ্ছি সেই জন্য কিছু ভেজিটেবলসও নিয়ে নিয়েছি। এখানে দেখো কিছুটা গাজর কুচি, বাঁধাকপি কুচি, কাঁচা লঙ্কা কুচি, তার সাথে তিন কোয়া রসুন কুচি আর পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, আর নিয়ে নিয়েছি এক ফালি পাতিলেবু। তো প্রথমে আমি এই তেলের মধ্যে গাজরগুলো দিয়ে দিচ্ছি, কারণ গাজরগুলো সিদ্ধ হতে একটু সময় লাগবে। গাজরগুলো দেখো হালকা করে ভেজে নিয়েছি, আর ভাজার সময় কিন্তু কোনো রকম নুন দিইনি, কারণ নুন দিলে আরো নুয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, রসুন কুচি, একটুখানি নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি বাঁধাকপি কুচি। বাঁধাকপিটাও একইভাবে ভেজে নেব। এদিকে সবজিগুলো ভাজা হতে থাকুক, ততক্ষণে একটা বাটিতে যে সসগুলো আমি ব্যবহার করব সেগুলো নিয়ে নেব। প্রথমে নিয়ে নিচ্ছি টমেটো কেচাপ, এর পরিমাণটা একটু বেশি লাগবে সেই জন্য একটু বেশি করে নিয়ে নিচ্ছি। এই দেখো প্রায় হাফ বাটি মতো নিলাম। দু চামচ নিয়ে নিচ্ছি রেড চিলি সস, এক চামচ সয়া সস, আর এক চামচ দিয়ে দিচ্ছি চিলি সস, এক চামচ ভিনিগার। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এদিকে সবজিগুলো ভাজা হয়ে গেছে। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। ভালো করে নেড়ে চেড়ে নেব। অনেকে কিন্তু চাউতে পেঁয়াজটা একটু কাঁচাই খায়, আমি এখানে শেষের দিকে দিলাম, তাতে করে কি বলতো হালকা কাঁচা থাকবে আবার হালকা সিদ্ধ থাকবে, তাতে করে আরো বেশি ভালো লাগবে খেতে। এবার দেখো যে সসটা আমি রেডি করেছিলাম তার অর্ধেকটা দিয়ে দেবো। সবজির সাথে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দেবো সিদ্ধ করে রাখা চাউ। ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার বাকি যে সসটা আমি রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস, ঝুড়ো করে ভেজে রাখা ডিম, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। এবার ভালো করে নেড়ে চেড়ে চাউটাকে রেডি করে নেব। দেখো chowmin টা পুরোপুরি রেডি হয়ে গেছে, আর কত সুন্দর দেখতে লাগছে দেখো, আর গন্ধ বেরোচ্ছে এত সুন্দর কি বলবো। দোকানে যখন chowmin ভাজা হয় যেমন সুন্দর একটা গন্ধ বেরোয়, ঠিক তেমনই কিন্তু বেরোচ্ছে। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে কত সহজে বাড়িতে চাউটা বানালাম, আর তারপরে সেটাকে এগ চাউ বানালাম। তোমরাও আশা করছি এভাবে বানাতে পারবে। তো চলো এবার নামিয়ে নিই। এটা কিন্তু বাজারে যেসব chowmin পাওয়া যায় তার থেকে কোনো অংশেই কম নয়। নামিয়ে নিয়ে একটা পাত্রে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, আর উপরে দেখো কয়েকটা পুদিনা পাতা দিয়েছি দেখতে যাতে সুন্দর লাগে। বাইরে দেখো একদম সন্ধে হয়ে গেছে, সেই জন্য কুট্টুসকে আর এখানে ডাকলাম না, বাবাকে ডেকে নিয়েছি, বাবাকেই দেবো, বাবা খেয়ে বলবে কেমন হয়েছে। বাবা খেয়ে দেখো,
চাও চাও, খেয়ে দেখি কেমন লাগে। দেখতে তো খুব সুন্দর।
এটা কিন্তু দোকান থেকে কেনা চাউ নয়।
ও বাড়িতে তৈরি করে চাও?
হ্যাঁ,
বাবা বাবা। বন্ধুরাও তো দেখতে পাচ্ছে যে কত সুন্দর দেখতে chowmin টা। খেয়ে দেখি কেমন লাগে।
কেমন লাগছে বাবা?
খুব ভালো হয়েছে,
ভালো লেগেছে? দোকানে দোকানে যে চাউগুলো কিনতে পাওয়া যায় তার মতোই টেস্ট কি?
ফাটা ফাটাফাটি। হুম হুম, সবচেয়ে ভালো, অসাধারণ। এই শীতের সময় জমে গেছে,
কুট্টুস কিন্তু অনেকক্ষণ ধরে এখানে ঘোরাঘুরি করেছিল chowmin খাবে বলে, কিন্তু সন্ধে হয়ে গেছে বলে আর নিয়ে আসেনি। তো ঘরে বসে আছে, চাউটা নিয়ে গেলে তবেই খাবে।
এত ভালো হয়েছে, আমি দশে দশ দিলাম।
তো তোমরা শুনতে পেলে বাবা খেয়ে বললো ভালো হয়েছে। আর আমি আর এখানে খেলাম না, যেহেতু সন্ধে হয়ে গেছে, আবার কুট্টুসও বাড়ি আছে, সবাই মিলে বাড়িতেই খাবো। তো আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করে দিও। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা বন্ধুরা, ভালো থাকো শীতের দিনে।